অনেকদিন থেকে আমরা দেখেছি, এরফান তাহেরকে দেখেছি, আপনার সুলতান আহমেদকে দেখেছি, এদের সব থেকে পুরো রাজুকে এনে দেখলাম। তারপরে উনি সুলতান সাহেব এমপি হয়ে নাম কামিয়ে চলে গেলেন, উনি এনাকে দিয়ে গেলেন হোটেল ব্যবসায়ীকে। তার সঙ্গে তাহলে হ্যাঁ হুজুর মালগুলো এখন ভালো লাগে না। খেলার দিন নেশাখোরের মতন আমি অন্য মনুষ্য হয়ে যাই, খুব কষ্ট হয়। কলকাতার খেলা, ইন্ডিয়ার খেলা ভালো লাগলো, আমার বাংলার খেলা, আমার টিমের খেলা, তারপরে আর কোনো টিমকে আমার ভালো লাগে না। কর্মকর্তা কলকাতার ভিতরেতে ইস্টবেঙ্গলের কর্মকর্তা ভালো লাগে, উনি প্লেয়ারদের সঙ্গে ভালো ব্যবহার করে যায়, কখন কে কার ব্যবহারের উপরে নাম্বার দিয়ে তিনি আসে, যেটা আমাদের জঘন্য কর্মকর্তা কোনো ব্যবসা শুরু করেছে। এদের উপরে কালকে আমাদের মিটিং আছে, আমিও ফ্যান্স ইউনিটি একজন, আমরা চিন্তা করছিলাম এরা দাগি মালগুলো এদের জন্য দিদিকে দোষ দিয়ে লাভ নেই, দিদি হয়তো দিচ্ছে না কেন, এ তো দাগি মাল, এদের পরে দিলে লজ্জা করবে, মিসইউজ করবে, বুড়ো ঘোড়া কিনবে, দাগি মাল কিনবে, অসুস্থ প্লেয়ারকে নিয়ে আসবে, চোর প্লেয়ারকে নিয়ে আসবে এবং তাদের সঙ্গে কমিশন খাবে। সঙ্গে সঙ্গে কথা বলতে পারে না, সুযোগ এসেছে পরিচিত হবার জন্য, কথা বলতে পারে না, বব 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 রাজুকে নিয়ে এসছে, চামারকে নিয়ে এসছে, আর কার কথা বলবো, যে কজন আছে একখানা ভালো নেই। একটু বেলালকে ভালোবাসি আমি, তার সঙ্গে সঙ্গে আমি দীপুদাকে ভালোবাসি। দীপু আমার ছোট, আমার ভাই। আমরা আমার অভিজ্ঞতা থেকে হাওড়া জেলা অনেক প্লেয়ারকে আমি চিনি, যেমন ধরুন আপনার বলুহাটি আপনার ওই বিকাশকে চিনি, তারপর সমরকে চিনি, ওইদুলকে চিনি, মইদুলকে চিনি। দীর্ঘদিন মাঠে আসা যাওয়া আমার আছে, অনেক পুরনো থেকে বলছি। আমার উমর ভাইকে কর্মকর্তাদের ভালো লাগে, মনে হয় তাদেরকে তারা অসুস্থ দেখতে যাই, যারা আমার টিমকে ভালোবাসে। এই কর্মকর্তা যদি অ্যাক্সিডেন্ট করে আমার মনে আমার খুশি হবে যে আমার টিমটা হয়তো বাঁচলো। ক্যান্সার না অপারেশন করলে এ ভালো হবে না, এরা যাবেও না আর টিম হাসবেও না। আমরাও দূর থেকে আগামী জেনারেশনের জন্য দোয়া করি তারা যেন ভালো থাকুক, অন্তত তারা আসুক, এরা কেউ যাবে না।
আমরা বর্তমানে চলে এসেছি ম্যারেজ রেজিস্ট্রার হাওড়া জেলার জনাব নাসিরউদ্দিন কাজী সর্দার সাহেবের অফিসে। ওনার কাছ থেকে আমরা দু চার কথা, মূল্যবান কিছু দু চার কথা শুনব। উনি খুবই একজন ক্রীড়াপ্রেমী মানুষ এবং সমাজসেবক। আমাদের ম্যাজিস্ট্রেটের কাছে প্রশ্ন, বর্তমান যে ইন্ডিয়ান ফুটবল, এই নিয়ে আপনি যদি দু চার কথা বলেন। এবং সদ্য কালকে ডুরান্ড কাপের ফাইনাল হয়ে গেল, North East United Diamond Harbour এফসিকে 6-1 গোলে ব্যবধানে, বিশাল ব্যবধানে হারিয়ে কলকাতা থেকে ট্রফি নিয়ে চলে গেল। আপনি এই সম্বন্ধে কিছু বলুন।
বলতে নো ডাউট একটা দল উঠে আসছে, তা বলে এই নয় যে চতুর্থ টিম, বড় টিম এলো। আমরা শুভেচ্ছা জানাবো, কলকাতায় ভালো টিম তৈরি হোক। তার সঙ্গে সঙ্গে বলি, বড় টিম চটজলদি বলা যাবে না। দীর্ঘদিন মাঠের অভিজ্ঞতা থেকে বলছি, অত বড় বোঝা নয় কত সোজা। যারা বলবে সোজা তারা খেয়েছে গেঁজা। অনেক টিমকে দেখেছি আমি, জাতীয় দলে খেলা মোহামেডান আগে চলে গেল, এভারেডিকে দেখেছি, আরো অনেক দলকে দেখেছি যারা উঠেছে নেমেছে। কিন্তু এই জায়গায় আমাদের টিম, সব থেকে আমার টিম, আমার ভালোবাসার টিম মোহামেডান। খেলা ফুটবল আমার ভালো লাগলো, মোহামেডানকে ভালোবাসি। কলকাতার কর্মকর্তার ভিতরে নিতুদার ভদ্রতা আমাকে ভালো লাগে। ভদ্রতা, সভ্যতা, মানবিকতা, যে কোনো দলের প্লেয়ারের সদস্যদের বিপদে পৌঁছে যাওয়া, যেটা অন্য দলের নেই। তার সঙ্গে সঙ্গে লজ্জিত, দুঃখিত, আমাদের কর্মকর্তাগুলো যারা এসেছে জঘন্য, নিকৃষ্ট, নিম্নমানের। অতীতে আমরা এত খারাপ কর্মকর্তা দেখিনি। ওরা এটাকে ব্যবসা নিয়ে ধরে নিয়েছে, ম্যানেজ করে কোনোভাবে টিকে থাকা যায়। যার ফুটবল এক্সপিরিয়েন্স নেই, ফুটবল নেশা নেই, পলিটিক্যাল লাইনে জোর দিয়ে উনি এলেন। এর আগে সুলতান ভাই যেমন এসেছিলেন, অনেকদিন আগে থেকে সুলতান ভাইকে জানি।